নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যয় আজ এনেছি একটি বশীকরণ দৈব সাহায্যে। আগে বলি, কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম একটি, যেমন স্টেজে কেউ ম্যাজিক দেখালে তাকে জাদুকর বা ম্যাজিশিয়ান বলে, এবং ফুটপাতে যারা খেলা দেখায় তাকে বলে মাদারি খেল। তেমনি বশীকরণ করলে চব্বিশ ঘন্টা, একদিন, তিন দিন, এক পক্ষ টাইম লাগে। আমি দেখে বলেছিলাম যে সাথে সাথে, সাথে বলতে কাজ করলাম দু থেকে তিন মিনিট লাগবে বস হতে। বলেছিলাম এই বশীকরণ নামটি কি, কেউ ফোনও করেনি আমাকে, কেউ কমেন্টেও জানিয়ে দেয়নি এই বশীকরণটির নামটি কি। আজকে আমি এই বশীকরণ নামটি বলছি। এই বশীকরণের নামটি সাথে সাথে হয়ে যাওয়ার, এইটিকে বলে গাঢ়র বশীকরণ। এবারে এই যে দীপান্বিতা অমাবস্যায় কি করবেন, কি করলে সাথে সাথে যে কোনো পুরুষ বা মহিলা যাচ্ছে তার গায়ে ছুঁয়ে দিলেই সে দু মিনিটের মধ্যে আপনার সাথে সাথে আসবে। শুনুন কি করবেন। আগে একটি গাছ দেখাচ্ছি আপনাদের, এই গাছটি দেখুন, এই গাছটির সাহায্যেই এই বশীকরণটি হবে। এই গাছটির নাম গরল তুলসী। এইটি গরল তুলসীটি যদি কেউ গায়ে হাত দেয় বা রোগড়া দেয় বা গাছটি নাড়ি দেয়, পাঁচ ছ হাত দূরে খুব সেন পাবে।
আর গাছটি দেখালাম এবং ভিডিও শেষেও আমি গাছটি দিয়ে দেবো। অনেক লোক চেনে, অনেক লোক এই গাছটি গরল তুলসীটি চেনেনি। তা কি করবেন? এই গরল তুলসী যদি কবরস্থানে হয়ে থাকে, মৃতদেহকে কবর দেয়, সেখানে যদি হয়ে থাকে, একটি ধূপ নিয়ে এই ত্রয়োদশী, কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে সন্ধেবেলা একটি গামছা পরে সেই জায়গায় গোড়ায় ধূপ দিয়ে জাগিয়ে আসতে হবে। ত্রয়োদশীর দিন সন্ধেবেলা, জাগো জাগো তুমি জাগো, তোমাকে যেই কাজে লাগায় সেই কাজে লাগো, বৃক্ষরূপীর দোনাদন, এইটি বলে। তার পরের দিন চতুর্দশীর দিন আর আবার একটি ধূপটি নিয়ে যেয়ে ওখানে এই মন্ত্রটি বলে ধূপটি গেড়ে গাছের গোড়ায় জাগিয়ে আসতে হবে। এবার আসছি দীপান্বিতা অমাবস্যা, কালী পুজোর দিন কি করবেন? একটি গামছা পরবেন, গামছা। যখন দেখবেন বারোটা বেজে গেছে, বারোটা, রাত বারোটা, আগে একটু বলতে ভুল হয়ে গেছে, ওই দীপান্বিতা অমাবস্যার দিনেও কিন্তু ধূপটি সন্ধ্যাবেলা দিয়ে আসতে হবে। এবারে রাত্রে এটি গামছা পরে যাবেন, গামছা পরে যাওয়ার পর ওখানে একটি বন্ধন করবে, বন্ধন করে দিবেন। বন্ধন অনেক দিয়ে আছে, যারা যারা বন্ধন জানে, শ্মশান বন্ধ বা শরীর বন্ধ এটি দিতে হবে, এবং মাটি বন্ধন দেওয়ার পর ওই গামছাটি খুলে বারোটার সময়, রাত বারোটার সময় দিনে দীপা নিতা অমাবস্যার দিন শুয়ে পড়ে দাঁতে করে ওই গরল তুলসী তুলে আনতে হবে। এনে আনার পর গামছাটি থাকবে পাশে, সেটি পরে বাড়িতে চলে আসবেন। ঘরের যে পাশে বেড়াটা থাকে, কিছু কিছু কাপড় মিলার জন্যে বাঁশ, তাতে দড়ি দিয়ে টাঙিয়ে দিবেন। কি করবেন এবারে প্রয়োগ, ওই গাছের শিকড় এক ইঞ্চি কেটে নিয়ে, এইটি কিন্তু লোহা লাগানো চলবে নি, কোনো স্টিলের জিনিস দ্বারায় ওকে কাটতে হবে। ওই দৈবটি গরল তুলসীর শিকড় একটি তুলে, মনে করুন কাকের আপনি পরীক্ষা করবেন বা বশ করবেন, সঙ্গে সঙ্গে কাকেও তো দেওয়া যায়নি বা করা যায়নি, কারো পরিচিত থাকলে তখন যদি ঠেকানো যায়, বলো ও আমার সঙ্গে তো পরিচয় আছে, সে তো অমনি অমনি আসছে। অপরিচিত মানে তাকে আমি চিনিনি, নামও যায়নি, সেই ব্যক্তির একটি গায়ে ওইটি ছুঁয়ে দিলেই সে সাথে সাথে চলে আসবে। এবার মনে করুন কারো পরিচিত কোনো ছেলে মেয়ে নেই, কি করবেন? ওই শিকড়টি নিয়ে মাঠে যাবেন। মাঠে অনেক জায়গায় ফাঁকা জায়গায় গরু বাঁধা থাকে, গরুর গায়ে ওইটি ছুঁয়ে চলে আসবেন। ওই গরুটি কি করবে তখন ওই দড়ি টড়ি ছিঁড়ে আপনার কাছে চলে আসবে। তখন জানবেন ওইটি কার্যকরী। এবং চলে এলে কীভাবে কাটান করবেন, ওই যে গরল তুলসীর ডাঁটা একটু নিয়ে যদি ছুঁয়ে দেওয়া হয়, গরুর গায়ে ছুঁয়ে দেওয়া হয়, গরু চলে যাবে আবার যেখানে ছিল, এবং ছেলের গায়ে ছুঁয়ে দিলে ছেলে যেখানে থেকে চলে আসছে আপনার পেছনে পেছনে সেখানে চলে যাবে। বা মেয়েও কারো মেয়ের গায়ে ছুঁয়েছেন, সে সাথে সাথে আসছে, কি করে কাটান করবেন? ওই গরল তুলসীর ডাঁটা একটু মাথা দিতে হবে, মাথা ছোঁয়াতে হবে। মাথা ছুঁয়ে দিলেই মেয়েটি যেখানে থেকে আসছে সেখানে চলে যাবে। আর একবার যাতে বুঝতে পারেন, আর একবার বলছি, গরল তুলসী যদি কবরস্থানে হয়, ত্রয়োদশীতে সন্ধ্যা দিতে হবে, চতুর্দশীর দিনে সন্ধ্যা দিতে হবে, দীপান্বিতা অমাবস্যার দিনেও সন্ধ্যা দিতে হবে। একটি গামছা পরে যেতে হবে, দেহ বন্ধন থাকবে, শ্মশান বন্ধ করতে হবে এবং মাটি বন্ধন করতে হবে। গামছাটি খুলে উলঙ্গ হয়ে, মানে যাকে বিবস্ত্র, ওই তুলসী গাছের শুয়ে ওই দাঁতে করে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর বাড়ির ছাঁচতলে রাখবেন, টাঙিয়ে রাখবেন একটু বাঁশে। দেওয়ার পর যখন দরকার হবে ওই যে জায়গায় আছে সেই জায়গায় থাকবে, ওই গাছ ওই জায়গাতে কিন্তু অন্য জায়গায় রাখা চলবে না। যা আনা হয়েছে সেই বাঁশেই থাকবে, যেখানে বাঁধা হয়েছে। যে আমি আবার অন্য জায়গায় রাখবো তাহলে হবে না, সুতো দিয়ে বা দড়ি দিয়ে ঝুলিয়ে রাখতে হবে। যখন যাকে বশীকরণ করবেন এক টুকরো শিকড় নেবেন, নিয়ে যদি কারো মেয়ে বা ছেলের মাথায় বা গায়ে ছুঁয়ে দেন, সে দু থেকে তিন মিনিটের মধ্যেই আপনার পেছু পেছু আপনি যেখানে যাবেন সেখানেই চলে আসবে। এবং পরীক্ষার জন্য আমি বললাম, যদি পারেন যে পরীক্ষা করতে, আগে পরীক্ষা করলি তারপর ছেলে মেয়েকে বশীকরণ করব বা পরীক্ষা করব, তাহলে গরুর গায়ে ছুঁয়ে দিলেই গরু দড়ি ছিঁড়ে আপনার কাছে চলে আসবে। তখনই বুঝতে পারবেন যে এটা হচ্ছে বশীকরণের শিকড়ের এবং কাটানের ওই ডাঁটা।
এর পরেও যদি কারো কোথাও অসুবিধা হয়, বুঝতে পারলাম নি, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।